আমাদের শরীরের মধ্যে হৃৎপিণ্ড না থাকলে যেমন আমরা বাঁচতে পারি না, একটা বাক্যের মধ্যে এমন একটা শব্দ আছে যে শব্দটা ছাড়া বাক্য কিন্তু অর্থহীন। আমরা জানি বাক্যের বিভিন্ন রকম অংশ, সেই অংশ অনুযায়ী এমন একটা অংশকে আমরা জানবো আজকে যে অংশটা ছাড়া বাক্য আমাদের কাছে সম্পূর্ণ অর্থহীন। কি সেই অংশটার নাম? অংশটার নাম হলো ভার্ব। খাতার মধ্যে হেডিং দেব ভার্ব। এই ভার্ব হলো সেই অঙ্গ যে অঙ্গটা ছাড়া একটা বাক্য সম্পূর্ণভাবে অচল। এই ভার্বের বাংলা কি? ভার্বের বাংলা হচ্ছে ক্রিয়াপদ। ভার্বের বাংলা ক্রিয়াপদ। এই ক্রিয়াপদ কি করে বুঝবো যে ক্রিয়াপদ কোনটা একটা বাক্যের মধ্যে? এটা সহজ অর্থ প্রদান করে। যে শব্দটা যে শব্দটি হওয়া, থাকা, করা বোঝায়, করা বোঝায়, হওয়া বোঝাবে, থাকা বোঝাবে আর করা বোঝাবে। তাহলে বাক্যের মধ্যে যে শব্দটা হওয়া, থাকা, করা বোঝায় তাকে আমরা ভার্ব বলে জানছি। একটা বাক্যের কটা অংশ? সেন্টেন্স যদি বলি, সেই সেন্টেন্সের কটা অংশ? তিনটা। কি কি? একটা হলো সাবজেক্ট, দু নম্বর হলো ভার্ব, তিন নম্বর হলো অবজেক্ট। তাহলে কি জানলাম? একটা বাক্যের কটা অংশ? তিনটি, সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্ট। এই যে তিনটা অংশ, এই তিনটা অংশের মধ্যে ভার্ব নিবদ্ধ, কিন্তু এই অংশটা হলো সবচেয়ে জরুরি একটা অংশ। এটা ছাড়া কিন্তু ভার্ব বা বাক্যের অংশগুলোকে খুঁজে পাওয়া যায় না। যেমন আমরা ছোটবেলায় পড়েছি যে কান টানলে মাথা আসে, আসে তো? কান টানলে মাথা অবশ্যই আসবে। ঠিক তেমনই ইংলিশ গ্রামারে ভার্বকে যদি আমরা টেনে ধরি না, তাহলে সাবজেক্ট আর অবজেক্ট সহজে পাওয়া যায়। কি করে দেখাচ্ছি। যদি এই ভার্বকে আমি আমি কে দিয়ে প্রশ্ন করি, কয় একার, কে দিয়ে প্রশ্ন। ভার্বকে কে দিয়ে প্রশ্ন করলে যে অ্যান্সারটা পাওয়া যায় সেটা হলো সাবজেক্ট। হয়েছে? আর একটা বিষয় কি, এই ভার্বটাকে যদি আমি কি বা কাকে দিয়ে প্রশ্ন করি তাহলে যে অ্যান্সারটা পাওয়া যায় তাকে বলা হয় অবজেক্ট। কিরকম? রামবাবু টিচেস আস ইংলিশ, একটা বাক্য লিখেছি, Rambabu teaches us English, Rambabu আমাদেরকে ইংরেজি শেখান। এখানে শেখানটা ক্রিয়াপদ, বলেছি কাজ করা শব্দ, হওয়া, থাকা আর করা। কাজ করা শব্দকে কি বলা হয়? ভার্ব। এবার ভার্বটাকে প্রশ্ন করব কে দিয়ে, কে শেখান? উত্তরে আসছে রামবাবু। এটা হলো আমার সাবজেক্ট। সহজ হয়েছে বিষয়টা? ভার্বকে কে দিয়ে প্রশ্ন করলেই সাবজেক্টটা পেয়ে যাচ্ছি। এরপর প্রশ্ন করি কি দিয়ে, কি শেখান? ইংলিশ। কাকে শেখান? আমাদেরকে, আস। এটা হয়ে গেল বাক্যের অবজেক্ট। ঠিক আছে? তাহলে কান টানলে মাথা আসার মতোই আমরা ভার্বকে টেনে ধরলাম, তাহলে কিন্তু সাবজেক্টটা অবজেক্টটা পেয়ে গেলাম। ঠিক আছে? এরপর যে বিষয়টা আমাদের পার্ট ভার্ব, এই ভার্ব পার্টটাকে প্রথমে দেখি। এই ভার্বের অর্থ বুঝলাম যে যে শব্দটা হওয়া, থাকা, করা বোঝাচ্ছে তাকে আমরা ভার্ব জানছি। তাহলে ইংলিশ গ্রামারে কতগুলো ভার্ব আছে সেটাও জানতে হচ্ছে। তাহলে ভার্বস হলো, ভার্বস আর প্রথমে পাবো প্রিন্সিপাল, প্রিন্সিপাল ভার্ব, তারপর পাবো auxiliary verb, auxiliary verb, number three transitive verb, number four intransitive verb, Number five finite verb, number six infinite বা নন ফাইনাইট। এই হচ্ছে আমাদের ছয় রকমের ভার্ব ইংলিশ গ্রামারে। তাহলে principal, auxiliary, transitive, intransitive, finite, infinite বা নন ফাইনাইট, এই ব্যাপারটা আমরা জানলাম। এবার আমাদেরকে জানতে হচ্ছে প্রিন্সিপাল ভার্ব কাদেরকে বলা হয়, কোন ভার্বগুলোকে প্রিন্সিপাল ভার্ব বলা হয়। দেখি, principal principal verb principal verb হচ্ছে বি, have, do, ঠিক আছে? বি, have, do, এটা হচ্ছে প্রিন্সিপাল ভার্ব। এই যে বি লিখেছি, এর কতগুলো ফর্ম আছে, কি কি? এম, is, আর, এগুলো প্রেজেন্ট টেন্স, ওয়াজ, ওয়ার, এগুলো হলো পাস্ট টেন্স, হয়েছে? আর একটা ফর্ম আছে বি ডবল ই এন, এটা থার্ড ফর্ম, ঠিক আছে? Am, is, are, was, were আর বিন, এগুলো হচ্ছে বি ভার্বের ফর্ম। তেমনি হ্যাভ ভার্বের ফর্মগুলো কি কি? হ্যাভ ভার্বের ফর্ম হচ্ছে have, has R had. Have, has R had. Do ভার্বের ফর্মগুলো কি কি? Do, does R did. বাকি তো এক্সট্রা ভার্ব রয়েছে আদার্স, যেমন প্লে আছে, সুইম আছে, রিড আছে, রাইট আছে, ওয়াক আছে, রান আছে, টক আছে, এগুলো সবগুলোই আদার ক্যাটাগরির ভার্ব, সবগুলোকে ডুইং ভার্ব বলা হয়। তাহলে এই হচ্ছে আমাদের প্রিন্সিপাল ভার্ব। এই ভার্বগুলোকে আবার অক্সিলারি ভার্বও বলা হয়। এই যে দু নম্বরটা আছে অক্সিলারি, প্রিন্সিপালটা বুঝলাম, বি have ডুটা প্রিন্সিপাল ভার্ব। এই ভার্বগুলোকে আবার অক্সিলারি বলা হয়। কিরকম? এই যে অক্সিলারি বিষয়টা আছে, অক্সিলিয়ারি ভার্ব, এই অক্সিলারি ভার্বের একটা ভাগ আছে, দুটো ভাগ। একটা হচ্ছে প্রাইমারি অক্সিলিয়ারি আর একটা হচ্ছে modal auxiliary, modal auxiliary. Primary auxiliary কোনগুলো? প্রাইমারি অক্সিলিয়ারি হচ্ছে বি, have R do. Be, have, ডুটা primary auxiliary, তার মানে am, is, are, was, were, have, has, had R do, does, did, এগুলো হচ্ছে primary auxiliary, be, have, do. R modal অক্সিলিয়ারিতে থাকছে can, could, may, might, shall, should, will, would. Can, could, may, might, shall, should, will, would, এগুলো হচ্ছে মোডাল অক্সিলিয়ারি। দুটো ভার্ব ক্লিয়ার হয়েছে, প্রাইমারি আর অক্সিলিয়ারি। প্রাইমারি হচ্ছে বি, have, do, R auxiliary হচ্ছে দুই প্রকার, প্রাইমারি অক্সিলিয়ারি আর মোডাল অক্সিলিয়ারি। প্রাইমারি অক্সিলিয়ারি হচ্ছে বি, have, ডুটা, আর মোডাল অক্সিলিয়ারি হচ্ছে can, could, may, might, shall, should, will, would. এরপর ট্রানজিটিভ ভার্ব আছে। ট্রানজিটিভ ভার্বের বাংলা কি? ট্রানজিটিভ ভার্বের বাংলা হচ্ছে সকর্মক ক্রিয়া। সকর্মক ক্রিয়া কথাটার মাধ্যমে একটা জিনিস বুঝতে পারছি, সকর্মক বলতে সকর্মক, তার মানে যার মধ্যে কর্ম থাকে। বাংলাটা কি বুঝবো না, যে ভার্বের যে ভার্ব এর অবজেক্ট বা কর্ম থাকে তাকে আমরা কি বলছি? সকর্মক ক্রিয়া, তার মানে ট্রানজিটিভ ভার্ব। ক্লিয়ার হয়েছে? যেমন I have a pen, I have a pen, আইটা আমার সাবজেক্ট, হ্যাভটা হচ্ছে ভার্ব। আমার একটি কলম আছে, কি আছে? কলম। তাহলে এই যে এ পেন, এটা তো অবজেক্ট, তার মানে হ্যাভ ভার্বটা কি হচ্ছে? ট্রানজিটিভ ভার্ব, সকর্মক ক্রিয়া। আচ্ছা, তাহলে পরেরটা পারবো তো, ইনট্রানজিটিভটা, এটা সোজা। তার উল্টোটা সকর্মক ক্রিয়ার বাংলাটা কি? আমরা যদি সকর্মক ক্রিয়ার অপোজিটটা কি আসছে? অকর্মক ক্রিয়া। কি বলছি? অকর্মক ক্রিয়া, অকর্মক ক্রিয়া। তার মানে বিশ্লেষণটা কি আসবে, মানেটা কি বুঝবো? যে যে ভার্বের যে ভার্ব এর অবজেক্ট বা কর্ম থাকে না, তাকে আমরা বলছি ইনট্রানজিটিভ ভার্ব বা অকর্মক ক্রিয়া। ক্লিয়ার হয়েছে? এবার একটা এক্সাম্পল দেখি যে he does, সে করে। কি করে? অবজেক্ট আছে না, তাহলে এই ডাজটা হলো অকর্মক ক্রিয়া। Clear? Next number five, finite verb. Finite ভার্বটা কি? বাংলা হচ্ছে সমাপিকা ক্রিয়া। সমাপিকা ক্রিয়া, সমাপিকা ক্রিয়ার মধ্যে একটা অর্থ বহন করছে। বাংলাটা বিশ্লেষণ করলে কি পাবো? যে ভার্ব বাক্যের কাজটা সমাপ্ত করে, হয়েছে? কি বলছি? যে যে ভার্ব বাক্যের কাজ সমাপ্ত সমাপ্ত করে তাকে বলছি আমরা কি? Finite verb. যে ভার্ব বাক্যের কাজ সমাপ্ত করে তাকে বলা হচ্ছে ফাইনাইট ভার্ব। আর ঠিক তার উল্টোটা নন ফাইনাইট বা ইনফাইনাইটটা কি হবে? যে ভার্ব যে ভার্ব বাক্যের কাজ বাক্যের কাজ সমাপ্ত করে না, যে ভার্ব বাক্যের কাজ সমাপ্ত করে না তাকে বলা হচ্ছে অসমাপিকা ক্রিয়া বা নন ফাইনাইট ভার্ব। তাহলে এর বাংলাটা কি? অসমাপিকা ক্রিয়া হয়ে যাচ্ছে, ফাইনাইট থেকে তার উল্টোটা অসমাপিকা ক্রিয়া। একটা বাক্যের মধ্যে দেখি যে we go to school, আমরা স্কুলে যাই। এই গোটা কি? গোটা হচ্ছে সমাপিকা ক্রিয়া। ক্লিয়ার হয়েছে? আর একটা বাক্য লিখছি, we go to read in the school. We go we go to read in the school হয়েছে? We go to read, আমরা স্কুলে যাই পড়তে। ঠিক আছে? এই টু রিড হয়ে যাচ্ছে আমার কাছে অসমাপিকা ক্রিয়া, এখানে কাজটা শেষ হচ্ছে। তাহলে এই হলো আমাদের অল অ্যাবাউট ভার্বস। তাহলে ভার্ব সম্পর্কে কি জানলাম একবার দেখে নিই। ভার্ব হচ্ছে বাংলায় ক্রিয়াপদ।
ভার্ব হচ্ছে এমন একটা শব্দ ইংলিশ গ্রামারে যে শব্দটার দ্বারা হওয়া, থাকা, করা বোঝায়। আর একটা প্রতিরূপ জানলাম কি, যে আমাদের শরীরে যেমন হৃৎপিণ্ড প্রধান, বাক্যের মধ্যে ভার্ব প্রধান। তারপরের অংশ জেনেছিলাম কি, যে একটা সেন্টেন্সের কটা অংশ জানলাম তিনটা, সাবজেক্ট, ভার্ব আর অবজেক্ট। বাক্যের মধ্যে এই তিনটা অংশ কি করে খুঁজে পেতে হয় তাও জানলাম। ভার্বকে কে দিয়ে প্রশ্ন করলে সাবজেক্ট পাওয়া যায়, ভার্বকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে অবজেক্ট পাওয়া যায়। এরপরে জানলাম কি যে ভার্বের ক্যাটাগরি, কত রকমের ভার্ব আছে। সেখানে জানলাম কি ভার্ব আছে ছয় রকমের। কি কি? Principal, auxiliary, finite, sorry transitive, intransitive, finite এবং ইনফাইনাইট বা নন ফাইনাইট। এই হচ্ছে আমাদের ছয় রকমের ভার্ব। এই ছয় রকমের ভার্ব সম্পর্কে জানলাম। প্রিন্সিপাল, প্রিন্সিপাল ভার্বটা কি? বি, have, do, মানে প্রধান ক্রিয়া। বি, have, do হচ্ছে প্রিন্সিপাল ভার্ব। এই ফর্মগুলো জানলাম যে বি ভার্বের ফর্মগুলো কি কি, am, is, are, was, were. Have ভার্বের ফর্ম জেনেছি have, has, had. Do ভার্বেরও form জেনেছি do, does R did. এরপর অক্সিলারি ভার্ব কি জানলাম যে অক্সিলারি ভার্ব দুই প্রকার, primary auxiliary, modal auxiliary. Primary অক্সিলিয়ারিতে কি থাকছে? Be, have, do. Modal অক্সিলিয়ারিতে থাকছে can, could, may, might, shall, should, will, would. এরপর ট্রানজিটিভ ভার্ব কি জানলাম? এই ট্রানজিটিভ ভার্ব হচ্ছে সকর্মক ক্রিয়া, অর্থাৎ যে ভার্বের অবজেক্ট থাকে। ইনট্রানজিটিভ ভার্বে কি জানলাম? অকর্মক ক্রিয়া, অর্থাৎ যে ভার্বের অবজেক্ট বা কর্ম থাকে না। ফাইনাইট ভার্ব কি জানলাম? যে যে ভার্ব বাক্যের কাজ সমাপ্ত করে। ইনফাইনাইট বা নন ফাইনাইট ভার্ব কি জানলাম? যে ভার্ব বাক্যের কাজ সমাপ্ত করে না। এই হলো আমাদের আজকের ক্লাসের ভার্ব সম্পর্কে সবকিছু।